কি গো দিদি, তুমি খুব বিজি নাকি?
না না, আমি একদমই বিজি নাই। আমি দিদিদের জন্য কিছু আমাদের ওই সিল্কের মেটেরিয়াল সিলেক্ট করছিলাম, মানে আমাদের কি বল বল বল।
আগে শাড়ি দেখ, শাড়িটা দেখিয়ে দাও, তারপরে সিলেকশন করবে।
হ্যাঁ, সেটা তুই ঠিকই বলেছিস, যদি আমাদের এটা নেক্সট প্রোডাকশনের কাছে, চলো সিলেকশনটা পরেই করে নেবো। আহ আমি বরঞ্চ আজকে আমার শাড়িটা দেখিয়ে নি, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে, কি পরেছি বলো তো? হ্যাঁ হ্যাঁ, তোমরা চিনতে পারছো আমি জানি, একদম দারুণ সুন্দর। আজকে কিন্তু আমি পরেছি মসলিন জামদানি, একটা দারুণ ডিমান্ডিং পুজোর একটা দারুণ সুন্দর আইটেম, সাথে যাদের বাড়িতে বিয়ে বাড়ি আছে একদম জমে ক্ষীর হয়ে যাওয়া আইটেম। এত সুন্দর একটা আইটেমের কালার দেখতে ইচ্ছা করছে তো? হ্যাঁ চলো না আমরা কালারগুলো একটুখানি ঝটপট করে দেখে নিই, কত সুন্দর সুন্দর কালার এখানে অ্যাভেলেবেল আছে। প্রথমেই তোমাদের পছন্দের ওয়াইন কালার তো থাকছেই, ওয়াইন কালার না থাকলে কি আর তোমরা আমাকে আস্ত রাখবে? আচ্ছা নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট কালার চলে যাচ্ছে, ওয়াও, এটা না এটা অদ্ভুত সুন্দর রাস্ট রেড এর ওপর যাচ্ছে। এটাকে মানে না তো আমি ডিপ রাস্ট বলতে পারবো, না তো আমি light rust type of peach, এরকম একটা সুন্দর কালার লাগছে। তার সাথে চলে যাচ্ছে একটা সুন্দর বেবি পিঙ্ক কালার, তার সাথে যাচ্ছে দেখো একটা দারুণ সুন্দর লাইট ইয়েলো শেড। আহা কি সুন্দর দেখো এই কালারটা। আর এইটা দেখো তো প্যাস্টেল ব্লু, কি সুন্দর দেখতে লাগছে। নেক্সট চলে যাচ্ছে এটা প্রপার পিচ আর রোজ পিঙ্ক যেটাকে বলা হয়, একদম সেই কালারটা। তার সাথে যাচ্ছে স্ট্রি গ্রিন কালার। নেক্সট চলে যাচ্ছে দেখো দারুণ সুন্দর প্যারেট গ্রিন কালার। আমি জানি তোমরা খুবই আগ্রহ নিয়ে বসে আছো এই সুন্দর শাড়িটা দেখার জন্য। আহা হা, যদিও এটা মসলিন জামদানি, দাম কত হতে পারে? দেখো দামের ব্যাপারটা তো তোমরা আমাদের সাথে জানো। চলো এটাও আজকে আমি তোমাদেরকে সিঙ্গেল পিসও আমাদের হোলসেল প্রাইসে দেবো। হ্যাঁ কি খুব মজা লাগছে না? হোলসেল প্রাইসে তোমরা আমাদের থেকে একটা একটা শাড়ি পাচ্ছ। হ্যাঁ এবার বলে দিই বুকিং প্রসেস। বুকিং প্রসেস যাচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। Seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আমরা এই শাড়িটা ভেবেছিলাম না আমাদের সেই ধামাকা ট্রিপল নাইনে রাখবো তোমাদের জন্য, কিন্তু এটা আজকে আমি তোমাদের জন্য দেব আমাদের একদম হোলসেল প্রাইস। প্রাইসটা কত জানো? প্রাইসটা আটশো টাকারও কম। তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, ছটপট করে একটা করে শেয়ার অবশ্যই করে ফেলো, আর একটা সুন্দর কমেন্টস করো, সাথে লাইক তো অবশ্যই করে দিবে, পেজটা ঝট করে ফলো করে ফেলো। ততক্ষণ আমি তোমাদেরকে কালার চার্টটা দেখাতে থাকি। ভীষণ সুন্দর, অল ওভার কাজে যাবে, পুরো শাড়িতে কাজ করা থাকবে, একদম সফট শাড়ি, গায়ে ফুটবে না। আমি নিজেই পরে আছি, লাইট ওয়েট, ভীষণ সুন্দর দেখতে, গিফটের জন্য পারফেক্ট হবে, কারণ আমি তো এগুলো তোমাদেরকে আজকে হোলসেল প্রাইসে দেবো। ভীষণ সুন্দর, আটশো টাকারও কম। ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। পাড়িটা জাস্ট দেখে নাও, একদম বাংলাদেশি জামদানি যে কাজটা থাকে একদম সেই কাজটাই করা হয়েছে। সাথে বডিতে যাচ্ছে মসলিন ওয়ার্ক, মসলিন জামদানি দেখাচ্ছি তোমাদের পছন্দের জিনিস। ম্যাটেরিয়াল যাচ্ছে কটন সিল্কের ওপর, এগুলো তো পিওর নয় বলো, নন পিওর আইটেম। সাথে যখন কটন সিল্ক আসছে মানে বুঝতেই যাচ্ছ কতটা লাইট ওয়েট হবে, পাঁচশো গ্রামও শাড়িটার ওয়েট হচ্ছে না, এত সুন্দর দেখতে। আর আমি তো পরেই আছি, ট্রান্সপারেন্সিটাও বুঝতে পারছো। যারা যারা ব্ল্যাক লাভার আছে অবশ্যই আমার শাড়িটা বুক করে নাও।
যারা যারা ওয়াইন কালার পছন্দ করো অবশ্যই বুক করে নাও। দুর্গাপূজার একটা হিট আইটেম হতে চলেছে এটা। তাও যদি তোমরা পাচ্ছ আটশো টাকারও কমে, কততে পাচ্ছ জানো? তাড়াতাড়ি শুনে নাও, লাইক কমেন্ট শেয়ার, শেয়ারটা কিন্তু আজকে ম্যান্ডেটরি আছে, তো শেয়ার কিন্তু তোমাদেরকে অবশ্যই করতেই হচ্ছে। তাহলে কিন্তু এই শাড়িগুলো তোমরা আটশো টাকারও নিচে পাচ্ছ। মানে কততে পাচ্ছ জানো? মানে তোমাদেরকে সাতশো আশি টাকাও পে করতে হচ্ছে না, মাত্র সেভেন ফাইভ জিরোতে তোমরা হোলসেল প্রাইসে কিন্তু আজকে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। দেখো আমার ভিডিও দেখতে তোমরা সব থেকে বেশি মজা পাও কেন জানো তো? কারণ আমি কিন্তু প্রথমে তোমাদেরকে দামটা বলে দিই, এবার বাকিটা তোমরা কালার চার্ট দেখতে থাকো আর তোমরা ঝটপট করে বুক করতে পারো। কি ভাবছো যে এটা কি আমি এক পিস সিওডিতে পাবো, মানে আমি শাড়িটা হাতে পাওয়ার পর পেমেন্ট করব? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমাদের সেই অপশনও আছে। তোমরা কিন্তু এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতেও পাবে, তবে ক্যাশ অন ডেলিভারি চার্জ কিন্তু extra. West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো পড়বে সিওডি চার্জ। উফ কি সুন্দর লাগছে দেখো কালারটা, এটা কিন্তু একদম তোমার প্যাস্টেল ব্লু যে শেডটা যায় একদম সেই রকম যাচ্ছে। হ্যাঁ এটা দারুণ সুন্দর, price only and only seven five zero, সাথে থাকছে free shipping all over India, C O D available থাকছে all over India. Total body hugging বুঝতেই পারছো আমি নিজে কিন্তু পরে আছি। এটা একটা দারুণ সুন্দর রোজ পিঙ্ক কালার, দেখে নাও, দারুণ দারুণ দারুণ। ভালো লাগলে স্ক্রিনশটটা অবশ্যই নিন। আমি জানি এই শাড়িগুলো কেউ হাতছাড়া করতে চায় নাকি। মসলিন জামদানি তাও মাত্র সাতশো পঞ্চাশ, ওয়াও এটা একটা দারুণ সুন্দর ডিল হতে চলেছে আজকে। মেটেরিয়ালটা কিন্তু আবারও বলে দিচ্ছি যাচ্ছে কটন সিল্কের ওপর, ভীষণ সফট হবে, বডি হাগিং হবে, কোনো অসুবিধা হবে না, দারুণ জিনিস। আমি জানি না এগুলো নেওয়ার পর তোমরা গিফট করতে পারবে কিনা, গিফট করার তো কথা নয়, নিজেদের জন্য রেখে দিতে হবে। আর যারা একটা সুন্দর জিনিস কাউকে গিফট করতে চাইছো অবশ্যই করে নাও। তত্ত্বের লিস্টে রাখতে চাইলে অবশ্যই ঝটপট করে রেখে নাও। নেক্সট কালারটা দেখো, যারা তুতে লাভার আছো, মানে আমার মতো তুতে কালারটা খুব পছন্দ করো, জাস্ট এটা পিঙ্ক দিয়ে পরো, দেখবে একবার গায়ে দেবো কেমন লাগে, জাস্ট দেখো কেমন লাগছে। আমি তো আজকে পিঙ্ক কালারের ব্লাউজ পরেছি, যদি এটাও পরতাম খুব কি খারাপ লাগতো? আমার তো মনে হচ্ছে না খুব একটা খারাপ লাগতো। দেখো আমি বারবার বলি, তোমরা যখন ভিডিওটা দেখছো অবশ্যই আমার জন্য একটা কমেন্টস দিয়ে যাও, কারণ তোমাদের একটা কমেন্টসের আশায় আমি অনেক আগ্রহ নিয়ে বসে থাকি, কারণ আগের মতো তো আর লাইভ করা হয় না। আমি তো সত্যি চাই তোমরা একটা করে একটা ভালো কমেন্টস, মন্দ মন্দ যেটা দিতে চাও সেটাই অবশ্যই কিন্তু একটা কমেন্টসে দিয়ে যেও। আর সাথে আমরা যাতে অনেকজনের কাছে পৌঁছে যেতে পারি, এরকম সুন্দর সুন্দর দামে সুন্দর সুন্দর শাড়ি তোমাদেরকে দিতে পারি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে যেও ফেসবুকে। আচ্ছা এইটা যেটা দেখাচ্ছি দেখো, এটা একদম পিচ কালার, খুব সুন্দর কালার শেডটা। এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three. কি সুন্দর লাগছে দেখো, ফাইভ জিরো ওয়ান ফাইভ। আবারও বলছি sure your cash on delivery available all over India. হাতে শাড়ি পাবে, তারপর টাকা পেমেন্ট করবে, সিওডি অ্যামাউন্ট তো তখনই পেমেন্ট করবে, কোনো চিন্তা নেই। অনেকে জিজ্ঞেস করো ড্যামেজ প্রোডাক্ট গেলে কি করবো, ড্যামেজ প্রোডাক্ট গেলে তোমাদের কিছু করতে হবে না, যা করার আমরাই করবো। এই যাচ্ছে কালার অপশন অ্যান্ড প্রাইস হচ্ছে only seven five zero, wholesale price বলছি, তো অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ারটা কিন্তু ম্যান্ডেটারি। সিঙ্গেল পিস শাড়ি হোলসেলে পেতে জানি আমি তোমাদের খুব ভালো লাগে।
এত সুন্দর সুন্দর কাজ করছি, সেগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে যাবে কমেন্টসে। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে একদম প্যারেট গ্রিন কালার। হাও, বডির মিনাটা লক্ষ্য করছো তো, পুরোটাই উইভিং করা, কোনো প্রিন্টের কিন্তু কোনো ব্যাপার নেই। আমি ব্যাক সাইডটা অবশ্যই দেখিয়ে দেবো, তোমরা ব্যাক সাইড দেখতে চাও আমার শাড়িতে দেখিয়ে দেবো। পুরো বিপিতে অল ওভার কাজ করে দেওয়া আছে, বিপি গুলো অবশ্যই বানিয়ে পড়ো, এত সুন্দর সুন্দর বিপি দেওয়া আছে। নেক্সট কালারটা দেখো, এটা লাইট ইয়েলোর কুসুম কালার যেটাকে বলা হয় না, সেরকম একটা কালার। এই ইয়েলো কালারটা না যে কোনো এজে পরা যায়। জাস্ট একবার দেখো, একটা লুক দেখো শাড়িটার কত সুন্দর লাগছে। প্রাইস আছে ওই হোলসেল প্রাইস বলছি সেভেন ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশটটা ঝটপট করে নেবে, সাথে লাইক কমেন্টস করবে। আবারও বলতে দিচ্ছি seven nine eight zero two three five zero one five আমাদের কিন্তু একটাই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, এছাড়া আমাদের কিন্তু কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই, তো প্লিজ অন্য কোনো নাম্বারে বুকিং করবেন না। আমাদের হেল্পলাইন নাম্বারটাই কলিং নাম্বার, তো সেই জন্য বলবো তোমরা যারা বুকিং করছো বুকিং নাম্বারে প্লিজ আমাদেরকে কল করো না। আচ্ছা নেক্সট কালার দেখাই, দেখো কত সুন্দর, এটা তো যে কোনো এজ, দেখো জাস্ট কি সুন্দর লাগছে, সি গ্রিন কালার, কালারগুলো পুরো লজেন্সের মতো, এত সুন্দর লাগছে। প্রাইস আছে মাত্র, আবারও বলছি হোলসেল প্রাইসে তোমরা এগুলো পাচ্ছ অনলি সেভেন ফাইভ জিরো। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। কালোটা থেকে চোখ সরছে না, না জানি তো ব্ল্যাক লাভারদের এটাই তো সমস্যা না, নিজেকে দিয়ে বুঝতে পারি। অনেক কালার দেখি তারপর সেই ব্ল্যাকটাই বুক করে ফেলি। এই যাচ্ছে next colour option and price হচ্ছে এটারও কিন্তু only and only seven five zero. উফ, লাস্ট আমি তোমাকে একটা সুন্দর কালার দেখাচ্ছি, দেখো একদম লাইট পিঙ্কের ওপর যাচ্ছে, ফাটাফাটি। মানে আজকে যদি একটা এত সুন্দর শাড়ি, আবারও বলছি পাড়িটা দেখো একদম পিওর বাংলাদেশি মাসলিনের যে ডিজাইনটা হয় একদম সেটার হুবহু কপি করা, পাড়িটা যেরম থাকে বডিতে যেরম কাজ থাকে একদম সেম টু সেম। তো যারা মসলিন জামদানি লাভার আছো, ম্যাটেরিয়াল কটন সিল্কের ওপর যাচ্ছে, খুবই সুন্দর লাগবে অনলি সেভেন ফাইভ জিরোতে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিও, স্ক্রিনশট নিও হোয়াটসঅ্যাপ। এটা জারি থাকলেও গায়ে কোনো অসুবিধা হবে না, নো কুটকুট শাড়ি, কারণ এগুলো কিন্তু সফট শাড়ির ওপর যাচ্ছে, খুবই সুন্দর জিনিস। আমি বলবো না নিলে পরে কিন্তু আফসোস করবে, মানে তো আমি বলবো ছাড়া যাবে না, এত সুন্দর একটা কালার। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিও। চলো নেক্সট আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, আমি যেটা পরে আছি সেটাও যদি তোমাদের মনে হয় যে না এই ব্ল্যাক থেকে চোখ সরছে না, তো অবশ্যই ঝটপট করে বুক করে ফেলো। Seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের WhatsApp booking number. Just back সাইডটা আমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো সাতশো পঞ্চাশ টাকাতেও কিন্তু তোমরা ইন্টারলক করা পাবে। আর কি ভাবছো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং করে ফেলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও মনে করিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে, তবে ক্যাশ অন ডেলিভারি কিন্তু chargeable West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো লাগে। চলো এখানে ভিডিওটা শেষ করছি আজকে, আসি টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।